আসসালামু আলাইকুম। ভেটেরিনারি প্র্যাকটিশনারদের জন্য স্মার্ট ভেট নিয়ে এসেছে মিনি পোর্টেবল আলট্রাসোনোগ্রাফি। এই ছোট্ট ব্যাগের মধ্যে এই মেশিনটি রাখা যায়, যা আপনার ট্যাব, ফোন অথবা স্মার্টফোন এমন আইফোনে ব্যবহার করতে পারবেন। এটি একাই ধরে ব্যবহার করতে পারবেন, আলাদা কোনো সাপোর্ট ম্যান লাগবে না, এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। এটিতে কোনো অতিরিক্ত চার্জের প্রয়োজন হয় না, ফোনের চার্জ থেকেই এটি ব্যবহার করা যায়। এটির ইমেজ সেভ করতে পারবেন, পাশাপাশি আপনি স্ক্রিন রেকর্ডার দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন। ম্যানুয়াল অ্যাডজাস্ট করার ব্যবস্থা রয়েছে এবং এটা অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যায় যে কোনো অ্যানিমেলের জন্য, যে ধরনের অ্যানিমেলে আপনি আলট্রাসোনোগ্রাফি করবেন। আর চাইলেও আপনি আপনার ইচ্ছে মতো বিভিন্ন প্যারামিটার ঠিক করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। গাভীর গর্ভ পরীক্ষা অথবা রোগ নির্ণয়ের জন্য এটি বেশ উপকারী হতে পারে। ডাটা রেকর্ড থাকবে আপনার হসপিটাল বা ক্লিনিকের নামে, বিভিন্ন রকমের ডাটা আছে এবং যেই প্যারামিটারগুলা আপনি ঠিক করতে পারবেন তা দেখানো হচ্ছে। আপনি চাইলে এটিতে রেকর্ড রাখতে পারেন এবং এই সফটওয়্যারটি কীভাবে ব্যবহার করবেন তার বিস্তারিত কিন্তু এই সফটওয়্যারের সাথে গাইডে আছে। পাশাপাশি আপনি একটি গরুর গর্ভ পরীক্ষার সাথে সাথে কতদিনের গর্ভ ধারণ করেছে গরুটি, গরুটির ফিটাসের মেজারমেন্ট এবং কতদিনে বাচ্চা প্রসব করবে সম্ভাব্য ডেট নির্ণয় করতে পারবেন। মিনি আলট্রাসোনোগ্রাফি মেশিনটি হতে পারে আপনার খামারের বা দৈনন্দিন প্র্যাকটিসের একটি সম্ভাবনাময় ডিভাইস। এটি ব্যবহার করলে আপনি আধুনিক প্রাণী সেবার অনেকগুলো সুবিধা পাবেন। ধন্যবাদ।